লোনের গাড়ি খুঁজেন, যাদের সিআইবি খারাপ, একটা এখনই একটা ভালো মডেলের গাড়ি চালাতে চান, স্কোয়ার, অনেকেই পার্সোনাল ইউজের গাড়ি এগুলো সাধারণত অনেকেই পার্সোনাল ইউজের গাড়ি কিনতে চান, বাট এই মুহূর্তে লোন করা সম্ভব না, কারণ ঈদ চলে আসছে, বাড়িতে যাবেন অনেকেই, কিন্তু এখন লোন করতে গেলে লোন হবে ঈদের পরে চলে।
হ্যাঁ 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 হ্যাঁ। এখানে এত সুন্দর একটা কালারের গাড়ি আছে, এটা ভিডিওতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে দেখেন, আর বাস্তবে দেখলে তো এর থেকে আরো ভালো লাগবে।
<laughs> ভাইয়া বলেছি প্যাকেটিং অনেক জায়গায় এখনো আছে, চাকার মধ্যে এখনো হাত দেয়নি।
হ্যাঁ, তো দেখেন হাত দেয় না, এখনো প্যাকেট করা আছে।
জি জি ভাইয়া,
এবং দেখেন এগুলো মানে খোলেই নেই কখনো। এই যে দেখেন, এটা একেবারে পার্সোনাল ইউজের একটা গাড়ি, এটাতে আপনার জি
জি ভাইয়া। ভাইয়া সুপার জেল অনেক আছে, বাট পুশ স্টার্ট কিন্তু সংখ্যায় খুব কম। সামনে পেয়ে যাচ্ছেন পজিশন লাইট।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটা আসলে খুবই স্পেশাল, কারণ আজকে কিছু কিছু গাড়ির দাম এত কম, আপনার দাম শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। এখানে এত সুন্দর একটা কালারের গাড়ি আছে, এটা ভিডিওতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে দেখেন, আর বাস্তবে দেখলে তো এর থেকে আরো ভালো লাগবে।
<laughs> ভাইয়া প্যাকেট খুলে নেয় এখনো গাড়ির কিছু কিছু জায়গায়।
তো এখনো কিন্তু প্যাকেট করা আছে, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে। মডেলের কত এটা ভাইয়া?
এটা মডেলই আছে 2021, 2021-এ রেজিস্ট্রেশন। এমজি যারা নলেজ আছে, যাদের জানা আছে, তাদের এমজি অ্যাডভাইস করার কিছুই নাই। তবে গাড়িটা ফ্রেশ এবং ধানমন্ডির এক ভদ্রলোক চালিয়েছে, যত্ন করে চালাইছে। আপনার গাড়ি এসে দেখলেই বুঝতে পারবেন।
তো আমরা একটু গাড়িটা দেখাই। এটা হচ্ছে বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে, আর মাইলেজ মাত্র হচ্ছে 18,217। একটু আগে জি
মজার ব্যাপার হচ্ছে নোমান ভাই, তেলের গাড়ি, 1500 সিসির গাড়ি এমজি খুব চলছে এখন।
হুম হুম এটা মানে মার্কেটে এখন অনেক ডিমান্ডেবল গাড়ি একটা।
জি জি ভাইয়া,
দেখেন আমি একটু প্যাডগুলো দেখাই, প্যাডগুলো দেখলে আপনাদের একটু আইডিয়া হবে। এবং এই হচ্ছে স্পিডোমিটার দেখতে পাচ্ছেন, পুশ স্টার্ট, স্টিয়ারিং কন্ট্রোল, এই হচ্ছে আপনার সিলিং। এবং দেখেন এই যে ভাইয়া যেটা বললো, এই যেগুলো কিন্তু অরিজিনাল প্যাকেট যে ছিল কেনার সময় ওইটা এখনও আছে।
স্টার্ট করে দাও, লাইট দিয়ে দাও,
হ্যাঁ, আর এটা হচ্ছে লেদার সিট, সিটগুলো দেখেন এখনো মনে হচ্ছে যে নতুন।
light plus emergency brake,
হ্যাঁ, আর এদিকে আমি একটু দেখাই, এই যে দেখেন। হ্যাঁ,
emergency দিয়ে দাও।
তো এই ধরনের গাড়ি কিনলে আপনাদের সুবিধা যেটা হবে, আপনি বিক্রি করতে গেলে কিন্তু আপনার তেমন একটা লস হবে না। আপনি 2-4 বছর চালানোর পর হয়তো বা সর্বোচ্চ 1-1.5 লাখ টাকা লস হইতে পারে। আর নতুন গাড়ি কিনলে কিন্তু অনেক লস হয়ে যায়। হ্যাঁ জি,
জি নোমান ভাই, জেড শিকদার কার সেন্টারের ZS package, ZS package, এটা আমি গত মাসে একটা সেল করেছি ব্ল্যাক কালারের, আপনারা অনেকে হয়তো ভিডিও দেখেছেন।
এই যে দেখেন জেড শিকদার কার সেন্টারের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটু ফ্ল্যাশটা জ্বালিয়ে দেন, আমি ভিতরটা একটু দেখাবো।
আর ভাই যেটা বলতেছিল দেখেন অলরেডি,
এই যে দেখেন, এখনো এটা বলেছি প্যাকেটিং অনেক জায়গায় এখনো আছে, চাকার মধ্যে এখনো হাত দেয়নি।
হ্যাঁ, তো দেখেন হাত দেয় না, এখনো প্যাকেট করা আছে।
জি জি ভাইয়া,
এবং দেখেন এগুলো মানে খোলেই নেই কখনো। এই যে দেখেন কতটা একবারে নতুন।
জি ভাইয়া,
হ্যাঁ, আপনি একটা শোরুম থেকে নতুন গাড়ি দেখে আসবেন, তারপর এটা দেখতে আসবেন, তখন আপনি বুঝতে পারবেন, ঠিক না ভাই?
সামনের ইঞ্জিনটা দেখলে ভাইয়া আরো মন ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো অবশ্যই একটা নতুন গাড়ি দেখে আসবেন আপনি, তাইলে আপনাদের জন্য আরো সুবিধা হবে।
জি ভাইয়া,
হ্যাঁ, এটা বুঝতে আর কি, কারণ এটার সাথে আসলে নতুন গাড়িরই কম্পেয়ার হবে।
জি বনা, হ্যাঁ পরে, জি ভাইয়া।
আর আমরা একটু এই ফ্রন্টে দেখে তারপরে ইঞ্জিনটা দেখাচ্ছি। এই যে দেখেন ফ্রন্ট সাইডটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন আমার মনে হয় ফিজিক্যালি যখন এসে দেখবেন আপনাদের আরো ভালো লাগবে।
সামনের লাইটগুলো একটু দেখান, ইন্ডিকেটর এবং একটা লাইট দেখান, পার্কিং লাইটটা আমি দিয়েছি, একটু দেখান কত সুন্দর,
হ্যাঁ, তো দেখেন পার্কিং লাইটটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা তো দিনের বেলা অনেক ভালো লাগতেছে, যখন রাত্রে এটা জ্বলবে তখন কিন্তু আরো ভালো লাগবে।
আরো ভালো লাগবে। জি ভাই,
বা ইঞ্জিনটা আমরা একটু দেখি, ইঞ্জিনটা আপনাদের দেখা দিচ্ছি। তো এই হচ্ছে আপনার ইঞ্জিন, এই যে দেখেন। হ্যাঁ, আমি একবারে স্লোলি দেখাচ্ছি, আশা করি আপনাদের ঘরে বসে ভালো একটা আইডিয়া হয়ে যাবে। এই যে দেখেন, এই যে হিট প্রুফটা দেখেন, কোনো ময়লা টয়লা কোনো কিছু নেই।
এটা হিট প্রুফটা দেখাই দেন, কোনো ময়লা নেই,
তো ভাই এটা প্রাইস কত পড়বে?
লাগাই দেন। এটা দাম দিচ্ছি আজকে 24,80,000 টাকা।
এটা হচ্ছে আস্কিং, আসার পর সামান্য কিছুটা।
জি ভাইয়া, আর কিছু কমানো যাবে।
আচ্ছা, দেন হচ্ছে আমরা হুন্ডাই সোনাটা দেখাবো।
জি,
এটা হচ্ছে মডেলের কত ভাই?
এটা মডেল ইয়ার হচ্ছে 2010, 2010-এ রেজিস্ট্রেশন এবং সানরুফ পাচ্ছেন।
এখানে একটা হায়েস আছে, এটা হচ্ছে সুপার জিএল, আর এটা কিন্তু একেবারে পার্সোনাল ইউজের একটা গাড়ি।
জি
এটাতে আপনার জি
ভাইয়া, সুপার জেল অনেক আছে, বাট পুশ স্টার্ট কিন্তু সংখ্যায় খুব কম।
কম।
সামনে পেয়ে যাচ্ছেন পজিশন লাইট এবং পুশ স্টার্টের একটা গাড়ি এবং পার্সোনাল ইউজ করেছে এই গাড়িটা।
হুম হুম আচ্ছা, আমি একটু প্রসেসরটা দেখা দিই।
একজন প্রফেসর সাহেব ইউজ করেছেন এই গাড়িটা। ওনার ফ্যামিলি বড় থাকার কারণে ওরা ট্যুর করতেন, তো ওনার ছেলে মেয়ে বাইরে চলে যাওয়ার কারণেই গাড়িটা সেল করা।
আচ্ছা, তো আমি একটু দেখা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি,
গাড়িটা এসে দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটা পার্সোনাল ইউজের গাড়ি কিনা।
কারণ এগুলো তো ম্যাক্সিমাম হচ্ছে রেন্টে কারে চলে, আর পার্সোনাল ইউজের গাড়িটা অনেক কম পাবেন।
রেন্টে কারে চলে। জি জি, অনেক কম পাবেন।
আর এটা ক্যামেরাতে দেখলেও একটু বুঝবেন, এই যে সিটগুলো দেখতেছেন, সিলিংটা দেখতেছেন, এগুলো দেখলে কিন্তু বোঝা যায়, হ্যাঁ এটা যে লিমিটেড ইউজ হয়েছে এগুলো দেখলে কিন্তু বোঝা যায়।
জি জি ভাইয়া, জি ভাইয়া,
আর একটা রেন্টে কারের গাড়ি কিন্তু কখনোই লিমিটেড ইউজ হয় না, অবশ্যই এটা রাফ অ্যান্ড টাফ ইউজ হবে। আর রাফ অ্যান্ড টাফ ইউজ হলে কিন্তু এরকম থাকবে না। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে যে হায়েস্ট তো নিবেনই কোথাও না কোথাও থেকে।
এবং অরিজিনাল কালার ভাইয়া, অরিজিনাল কালার।
আমার মনে হয় একবার এসে, এখন অরিজিনাল কালার আছে না, তো একবার এসে দেখে যাবেন এলপিজি করা আছে।
জি ভাইয়া, একটু পিছনটা একটু দেখাই। এলপিজি করা আছে। জি,
এবং দেখবেন যে রেন্টে কারের গাড়ি কিন্তু এলপিজি করায় না, সিএনজি করায়।
সিএনজি করা থাকে, সিএনজি করা থাকে।
তো এটা কিন্তু আরেকটা প্রমাণ। হ্যাঁ, তো আবার
জি ভাইয়া, ওই ভদ্রলোক হচ্ছে বনানী ডিওএইচএসে থাকে, উনি একজন প্রফেসর সাহেব।
আচ্ছা,
ওনার ছেলে মেয়ে বেশি থাকার কারণে ফ্যামিলি বড়, সবাই বাইরে চলে যায় ম্যাক্সিমাম, সেজন্য এই গাড়িটা বিক্রি করা।
এটা কত সিলিন্ডার এলপিজি করা ভাই?
এটা ভাইয়া 90। জি ভাইয়া, 90 বোতল।
90 করা। আচ্ছা, প্রাইস কত পড়তেছে তাহলে ভাই? এটা
সরি ভাইয়া, এটা মূল্য যেহেতু 30 লাখ টাকা নিচে দিয়ে দিচ্ছি, তো আজকে দাম দিচ্ছি এটা 29,70,000 টাকা ভাইয়া।
মূল্য কত? তো 29,70,000 টাকা হচ্ছে আস্কিং।
29,50,000, 29,50,000 ভাইয়া।
29,50,000 হলে এটা আপনারা ইনশাল্লাহ আসেন।
তারপর আমি প্রাইস কমিয়ে রাখবো। আসেন আপনি এখন একটা যদি কেউ যদি আমার এই ভিডিও হাইয়েস্ট নিয়ে থাকতে পারে চান, তো আপনি দেখবেন যে নর্মাল একটা সিঙ্গেল এসি ডিএক্স জিএল কিনতে লাগে বর্তমানে 32 লক্ষ টাকা, প্লাস রেজিস্ট্রেশন আরও 2 লক্ষ টাকা, 34 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আর সুপার জিএল কিনতে লাগবে আপনাকে 42 লক্ষ টাকা প্লাস রেজিস্ট্রেশন। যদি এর নিচে পান আমাকে ফোন দেবেন, আমি কিনে রাখবো, রিকন্ডিশন গাড়ি।
অনেক খরচ। তো দেখেন,
তো এটা হচ্ছে যেহেতু ইউজ কার, এটা 30 লক্ষ টাকার নিচে দিয়ে দিচ্ছে আজকে।
হুম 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 আচ্ছা, দেন হচ্ছে আমরা আরেকটা জিপ দেখাবো, এসইউভি। এটা হচ্ছে নিশান এক্সট্রেইল মডেলের কত এটা হয়?
এটা মডেল ইয়ার হচ্ছে ভাইয়া 2016 মডেল, 2021-এ registration, CC 2000 hybrid unit, available red colour available না। এবং গাড়িটা আপনি এখনও 80+ ব্যাটারি হেলথ ভালো আছে এখনও।
এখনো?
1 লিটার তেলে ঢাকা সিটিতে 12 থেকে 15 কিলো যাবে।
তো ঢাকা সিটিতে 12 থেকে 15 কিলো পাবেন। এই হচ্ছে ভিতরে condition,
এবং এটাই পেয়ে যাচ্ছেন seat heater, back bonnet power,
Push start.
জি জি ভাই, এগুলো সব পুশ স্টার্ট থাকে।
এটা তো সবগুলোতে পুশ স্টার্টই থাকে, ঠিক না ভাই? সবগুলো পুশ স্টার্টই থাকে। পিছনে এসি পাচ্ছেন, এই হচ্ছে সিলিং। আর এগুলো কিন্তু অ্যাভেলেবেল আপনি পাবেন বিভিন্ন শোরুমে, বিভিন্ন জায়গায়, বাট কন্ডিশনটা একটু দেখে নেবেন।
জি
হ্যাঁ
জি ভাইয়া, যেহেতু 21-এ রেজিস্ট্রেশন, খুব একটা ইউজ হয় নাই এবং গাড়িটা খুবই ফ্রেশ একটা ইউনিট।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কেউ যদি রেড কালার পছন্দ করেন তাহলে এসে আমার শোরুমে একটু দেখতে পারেন, একদম ফ্রেশ একটা গাড়ি। একটু চাকাটা, স্পেয়ার চাকাটা দেখাই, এখনও টাচই করে নাই, তাহলে বুঝতে পারবেন আপনারা।
এই যে দেখেন, প্রাইস কত পড়বে?
এটার প্রাইস দিচ্ছি আপনার 22,90,000 টাকা ভাইয়া।
এটা হচ্ছে আস্কিং প্রাইস,
জি, প্রাইস কমবে, আসেন প্রাইস কমিয়ে রাখবেন ইনশাল্লাহ।
আসার পর কিছুটা কমানো হবে। আচ্ছা, দেন হচ্ছে ভিতরে বেশ কয়েকটা গাড়ি আছে, সেগুলো আমরা একটু দেখা দেই। আমার মনে হয় আপনাদের একটা না একটা গাড়ি পছন্দ হয়ে যাবে। এইটা আগে দেখাবে স্কোয়ারটা না?
জি জি, স্কোয়ারটা দেখাই দেন। কেউ যদি লোনের গাড়ি খুঁজেন, যাদের সিআইবি খারাপ, একটা এখনই একটা ভালো মডেলের গাড়ি চালাতে চান, স্কোয়ার, অনেকেই পার্সোনাল ইউজের গাড়ি এগুলো সাধারণত, অনেকেই পার্সোনাল ইউজের গাড়ি কিনতে চান, বাট এই মুহূর্তে লোন করা সম্ভব না, কারণ ঈদ চলে আসছে, বাড়িতে যাবেন অনেকেই, কিন্তু এখন লোন করতে গেলে লোন হবে ঈদের পরে।
হ্যাঁ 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 হ্যাঁ।
চলে আসেন জে শিকদার, মাত্র 21,50,000 টাকা নিয়ে একটা 18 মডেলের স্কোয়ার নিয়ে যান, তেলের গাড়ি, হাইব্রিড ইউনিট অ্যাভেলেবেল পাবেন, বা তেলের গাড়ির সংখ্যায় কিন্তু খুব কম।
আর নর্মালি ক্যাপ্টেন সিট তো অনেকেই খোঁজেন, বাট ক্যাপ্টেন সিটের সমস্যা হচ্ছে ওখানে 6 জনের বেশি বসা যায় না ড্রাইভার সহ।
জি
আর এখানে কিন্তু ফুল সিট, তো সেক্ষেত্রে এখানে 3 জন, 6 জন, 8 জন, মানে বিশেষ করে যারা পার্সোনাল ইউজের জন্য কিনেন তাদের তো ফ্যামিলি একটু বড়ই হয়, তো 8 জন বসলে কিন্তু আপনাদের ফ্যামিলি কিন্তু টোটাল কাভার হয়ে যাচ্ছে।
জি ভাইয়া,
হ্যাঁ, তো তারা কিন্তু এটা দেখতে পারেন।
জি ভাইয়া,
আর মাইলেজ হচ্ছে 85,121 কিলোমিটার। আর এটা তো আসলে একেবারেই কম, কারণ হাইব্রিডই তো 1 লাখ চলে আসে আর কি।
23-এ ভাইয়া, এটা কিন্তু রেজিস্ট্রেশন 23-এ।
23 হচ্ছে রেজিস্ট্রেশন।
জি, 23-এ রেজিস্ট্রেশন, মাত্র গাড়ির বয়স 22 মাস,
আচ্ছা, ব্যাংক কত পাবে? আচ্ছা, ব্যাংক কত করে, মানে মাসিক কত কিস্তি টাকা দিবে?
মান্থলি 42,000 টাকা এবং 38 মাস আছে, ব্যাংক প্রিন্সিপাল অ্যামাউন্ট পাবে 13,85,000 টাকা। আপনি যতদিন ইউজ করবেন তার সাথে একটু ইন্টারেস্ট অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা,
আর এখন ডাউন পেমেন্ট, এটা তো ব্যাংক লোন নিলে আপনাকে ইন্টারেস্ট দিতেই হবে, আপনাকে যে লাভ প্রফিট এটা আপনাকে দিতে হবে।
হ্যাঁ, মাসিক কিস্তি কি ব্যাংক রে 38,000 টাকা দিবে?
জি, ব্যাংকে 42,000 টাকা, 42,000 টাকা করে প্রত্যেক মাসে ব্যাংকে দিবে।
আচ্ছা, 42,000 টাকা দিবে। আচ্ছা আচ্ছা, এখন দেখাবো হচ্ছে একটা নিশান শিল্পী ব্লুবার্ড, অনেকেই খুঁজতেছেন।
নিসান ব্লুবার্ড ভাইয়া, এটা হচ্ছে মডেল ইয়ার 2006, 2014-তে রেজিস্ট্রেশন, আর্মি পার্সন ইউজার, একজন ভদ্রলোক মিরপুর ডিএসএ থাকেন, ওনার পার্সোনাল গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি।
জি, একদম অরিজিনালি তেলের, জন্ম থেকে তেলের গাড়ি, একদম ফ্রেশ একটা ইউনিট।
হুম,
এটা আজকে প্রাইস দিচ্ছি পিছনটা একটু দেখাইতে, ভিতরটা না দেখাইলে বুঝবে না যে কতটা ফ্রেশ।
সো এটা কিন্তু আসলে যেহেতু শোরুমে আছে, ধুলাবালি আছে, এত তো ওয়াশ পলিশ করে রাখা সম্ভব না, এই জন্য একটু ডাস্ট পড়ে আছে। আর ভিতরে দেখলে মোটামুটি আপনাদের একটা আইডিয়া হয়ে গেছে যে গাড়ির কন্ডিশন কেমন।
না, যাওয়ার সময় আমরা সবকিছু ওয়াশ পলিশ করে দিব।
আর সবকিছু আবার ওয়াশ টশ করে দিবে, তখন কিন্তু আরো বুঝতে পারবেন। হ্যাঁ, তো এটা just matter of wash polish, আর কিছুই না।
জি জি ভাইয়া, এটার দাম দিচ্ছি 12,20,000 টাকা।
সো এটার প্রাইস কত বললেন ভাই?
জি ভাইয়া,
12,20,000 টাকা। অনেক জায়গায় দেখবেন যে 14 লাখ, 13.5 লাখ পর্যন্ত দেয়া আছে।
না আমার প্রাইস কম ভাইয়া, আমি প্রাইস, এবং প্রতিটা গ্লাস অরিজিনাল, প্রতিটা লাইট অরিজিনাল, এবং অরিজিনাল তেলের গাড়ি পাবেন না।
আচ্ছা, আর অরিজিনাল, হ্যাঁ, ম্যাক্সিমাম হচ্ছে আপনার এলপিজি করা, খুবই কম।
জি, তেলের গাড়ির সংখ্যা খুব কম।
এখন কোনটা দেখাবেন?
জি, এটা হচ্ছে একটা ভলভো গাড়ি, 2002 মডেল, S40। S40 অনেকেই জানেন এটার ফিচার্স কি কি আছে, তো আপনাদেরকে বলার কিছু নাই। যারা ভলভো খুঁজতেছেন একদম লোয়েস্ট প্রাইজে মাত্র 7,80,000 টাকা গাড়ি দিয়ে দিচ্ছি আপনাদের কাছে। লেদার সিট পাচ্ছেন, 27 সাল পর্যন্ত কাগজ।
আর এটা কিন্তু ভিতরে অরিজিনাল লেদার সিট, এবং যদিও 2002 এর মডেল, বাট দেখে কিন্তু মনে হবে না ভিতরে কন্ডিশন দেখেন, মনে হবে যে 7-8-এর মডেল কোনো গাড়ি, কারণ যে ইউজার ছিলেন আসলে ওনাকে ধন্যবাদ দিতে হয়, গাড়িগুলো এত ভালো রাখছেন উনি।
জি, 27 সাল পর্যন্ত কাগজ আপ টু ডেট পাবেন, ফিটনেস। জি ভাইয়া,
এই যে হচ্ছে সিলিং, তো এখন অরিজিনাল কালার।
এখন অরিজিনাল কালার ভাইয়া। জি ভাইয়া, জি সিসি 2000, এটা তেলের গাড়ি।
আর সিসি 2000 না? আচ্ছা, এখন হচ্ছে আমরা একটা জাপানের সব থেকে ছোট গাড়ি দেখাবো।
জি, টয়োটা আইকিউ, এটার মডেল ইয়ার হচ্ছে 2010, 2016-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 1 লিটার তেলে যাবে 15 থেকে 20 কিলো। আসলে এই গাড়িটা আমি নিজে পার্সোনাল ইউজ করতাম, এটার পারচেস প্রাইস অনেক বেশি, বাট আমি 10 লাখ টাকা নিচে দিয়ে দিচ্ছি। আপনি মার্কেটে 12 লাখ টাকা নিচে পাবেন না, 9,90,000 টাকা এটা তেলের গাড়ি পেয়ে যাচ্ছেন সেলফ ড্রাইভের, টু ডোর।
আচ্ছা, তো এটা যদি আমি একটু দেখাই ভিতরে, মানে সামনের সিটগুলো দেখেন বিশাল সিট, আপনার বাংলাদেশের যতই হাইট হোক আপনি কিন্তু ইজিলি চালাতে পারবেন।
জি,
আর পিছনে হচ্ছে মূলত বেবি সিট, মানে চারজন স্পোর্টস আর কি।
এটা স্পোর্টস, এটা স্পোর্টস কার, এটা কিন্তু আপনার গাড়ি ছোট হতে পারে, আপনি 150 পাবেন, প্রিমিয়ার আপনি মানে এটা কমফোর্ট ফিল করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সো এটা আপনি দরকার পড়লে টেস্ট ড্রাইভ দিয়ে নেবেন, সমস্যা নাই।
জি জি ভাইয়া, জি ভাইয়া, 9,90,000 টাকা।
সো এটা হলো 9,90,000 ভাই না? আচ্ছা, তো ভাইদের কাছে কিন্তু একটা ভেজেল আসতেছে, আমি একটু আপনাদের দেখায় দিচ্ছি।
জি, ওটা চলে আসছে, সার্ভিসিং হচ্ছে, বাট ওই সেম গাড়ি একটা দেখাই দেই, ওটা গত লাইভে আপনার বিক্রি করে ফেলেছি, ডেলিভারি এখনো নেয়নি।
অলরেডি ভাইদের এখানে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে গত লাইভে বিক্রি হয়ে গেছে, এটা হচ্ছে তেলের, আর উনি নেয় নেয় হচ্ছে ওনার বাসা রোডের কাজ চলতেছে।
জি,
তো এটা হচ্ছে আপনার সেম কালারেরই আসতেছে আরেকটা না?
same colour same model, but গাড়ি অন্যটা, নাম্বার প্লেট শুধু চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে তেলের গাড়ি।
জি ভাই, ওটা তেলের গাড়ি, 2014 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। অনেকেই একটা নন হাইব্রিড ভেজেল খুঁজতেছেন, কারণ এটা সিসি 1500, এটা মার্কেটে সবচেয়ে এখন হটকেক, কারণ হচ্ছে তেলের গাড়ি সিসি 1500 প্রাইভেট আয়কর দিয়ে আপনি জিপ চালাচ্ছেন, এবং তেলের গাড়ি কোনো প্রকার সমস্যা নাই।
হুম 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 হুম
হ্যাঁ, জি জি জি, নন হাইব্রিডে কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে যেহেতু হাইব্রিড অনেকের একটা ইস্যু থাকে, এটাতে আপনাদের কোনো ইস্যু নাই। প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস দিচ্ছি 19,80,000 টাকা, আসেন প্রাইস কমিয়ে রাখবো।
ইনশাল্লাহ কমায় রাখবে।
জি
হ্যাঁ, তো এই তো ছিল মোটামুটি আজকের আমাদের কালেকশন। ইনশাল্লাহ ভিডিওটা দেখবেন এবং সব থেকে ভালো শোরুমে আসবেন, কম বেশ করে ইনশাল্লাহ গাড়িগুলো নিতে পারবেন। তো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
জি জি ভাইয়া, জি দোয়া করবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।